চুরি, ডাকাতি, ছিনতাই যেন স্থায়ী রূপ পেয়েছে বিশ্রামগঞ্জ থানা এলাকায়। একের পর এক চুরিকাণ্ড ঘটে চলছে বিশ্রামগঞ্জ থানা এলাকায়। দোকানে চুরি, বাইক চুরি, বাড়ি ঘরে চুরি, গবাদি পশু চুরি। বিশ্রামগঞ্জ থানার পুলিশ নীরব দর্শকের মতো সবকিছু দেখে চলছে বলে অভিযোগ গ্রামের মানুষের। সোমবার দিন গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত লুনথাইছড়া এলাকায় অসহায় গৃহস্থ রহিম মিয়ার বাড়িতে হানা দেয় চোরের দল। ঘরের দরজা ভেঙে নিয়ে যায় রহিম মিয়ার 80,000 টাকা দামের দুগ্ধবতী গাভী। Bureau report, Tripura News 8।
আমার গরুটা রবিবারে কাবুল হোসেন আর মোবারককে আমার এই ঘরের ভিতরে বয়ে মদ খাইছে, খাইয়া সেরা কইছে গরুটি কার কার। এরপর আমি কইছি একটা দুইটা গাড়ি দেয়া থাকছে থানার আর দামড়ি রয়েছে নিজের, এটা 2 বছরের দেহা। এটা কালকে রাত্রে হেরা নিচে গা, কালকে সারাদিন গেছে, তারা দেখছি না, রাত্রে তারা লয়ে গেছে।
কয়টা আসলো গরু?
তিনটা।
তিনটা?
তিনটা আসলো।
তিনটা কি সবই নিছে গা?
না, শুধু বড় দামড়িটা নিছে, 2 বছরের দেহাটা নিছে, 2 বছরের বড় দামড়ি। আর গায়ে দেয়া যেটি মেত্রা এটি নিছে না, এটি থানার, এটি নিছে না। এরপরে দিয়া আমি আবার তারে সকালবেলা ফোন করছি কি তারে আমার গরুটি নাই, এইভাবে এইভাবে তুই কোথায় তালাশ করছ? কয় আমি জানি না, এটা কয়ে তো ফোন কাটটা দিছে। এই তামাদিতে আমার আর ফোন করছে না। তেমন মধুবন আছে।
কারে ফোন করছিলেন আপনি?
কাবুল হোসেন।
কামরুল হোসেন। কামরুল হোসেন কে আবার?
এটা ওই হারুন মিয়ার জির জামাই, তার মধুবন বাড়ি। তে এন একটা বাড়ি করে থায়, তোলে বাড়িটা ভাঙ্গা লাইছেন, লেফটিনের উপরে ছাদ আছে, ছাদের উপরে তে থায় এ মোবারকের লইয়া।
আপনার কি সন্দেহ আছে কেউ কারো?
হ, তারে আমার সন্দেহ হয়েছে, কাবুল হোসেন না মোবারক্কা, এই দুজনের সন্দেহ হয়েছে।
তুই থানা জানাইছে নি?
হ, থানাত জানাইছি, হেরা কইছে তার নামও লেখছি, হেরা কইছে 1 ঘন্টার ভিতরে আইব, অন্য আইছে না।
থানা জানাইছে না?
হ, থানা জানাইছি।
এটা কোন জায়গা আসলো?
গরুটা?
ও পাড়াটা না কিতা?
এ পাড়াটার নাম লুনতাইসারা, 4 নাম্বার ওয়ার্ড।
4 number word.
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম তারু বিবি।
আপনার ফ্যামিলিতে কতজন আছে?
আমরা ফ্যামিলি আমরা জামাই বউ দুজনেই।
এমনি তো সংসারে
কিনছি 14,000 টাকা দিয়ে গেছে বার। 14,000 টাকা দিয়ে কিনছি গোপাল দেবের মারতে। তবে গরুটা আমরা রাখতে আছি, ফালতে আছি। আজকে কালকা রাত্রে গরুটা লয়ে গেছে গা। জুতার ফাড়া আছে, যে জায়গাতে নিচে এই জায়গা তোমার লেদ উপরে রয়েছে, ফাড়াফাড়ি করছে, এই জায়গা সব চিহ্ন আছে।
তারা কি এখন যেটি সন্দেহ করছে তার মনে তার নামটা কি কেটা কইছে?
একটার নাম কাবুল হোসেন, আর একটার নাম মোবারক।
তারা কি এখন বাড়িতে আছে না গেছে নি? তারা লগে কথা হইছে নি?
তার লগে কথা কইছি আমি কাবুল হোসেনের লগে। কাবুল হোসেন কয় আমি জানি না, আমি কই পারতাম না। এটা কইতে ফোন কাটটা দিছে, এই তামা দিতে আমার কাছে এখনো ফোন করছে না।
আরেকজন কেটা কইছে?
আরেকজন এটা মোবারক, এটার লগে আমার জিজ্ঞাসা নাই, তার কাছে ফোন টোন আমার নাই।
ও, আগে তারা কি এমন কি কোনো এমন,
তারা আগে চুরি করে চলে, তারা অনেক রেকর্ড আছে, থানার ভিতরে কয়েকবার ধরে নিছে। তারা এই চুরি করে চলে।
ও, এর আগে কি এনে তারা গরু দেখে গেছে নাকি?
হ্যাঁ, হয়, দেখছে, এ ঘরে বইয়ে মদ খাইছে, এনো বইয়ে মদ খাইছে।
ও।
এরপর কইছে, "গরুটি এনুনি বান্ধো।" আমরা কইছি, "হয়, এনুনি বান্ধি।"
ঘটনাটা কোনটা, মানে কয়টার সময় হইতে পারে এটা?
এটা অনুমান, আমি বৃষ্টি 11টার সময় আমি ঘুমাইছি। কমপক্ষে এটা 2টার দিকে ঘটনাটা করছে।
একটা
2টা 2:30টার দিকে ঘটনাটা করছে এটা।
ও, তুই আজকে সকাল দেখে দেখবি।
সকালে আইসি, আইয়া ওই হে গাইডে বাতাইতেছে, তখন আইসি, আইয়া দেখি তার দামড়িটা নাই। এরপর এটা লগে লগে আমরা টোহাটাই করছি, পাইছি না। এরপর থানাত গেছি, থানাত যেয়ে তারা নাম টাম লেখা দিয়া তো আমি ওখানে আইসি, তারা গেছে 1 ঘন্টার ভিতরে আইব।
তা, কোন থানাত গেছো?
বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ থানা?
হ্যাঁ, তারা নাম কইছি, তারা কয়, "তোমরা জাগা দিছো ঘুরে, এটি তো আগে রেডি পাস করা চোর। এটা জাগা তো ঘুরে।" আমি তো স্যার, আমি তো জাগা দিছি, আমি আগরতলা আছিলাম, হ্যাঁ, আমার ঘরে বইয়া মদ খাইছে, আমি কইতাম। এরপর আমি আইয়া দেখছি তারা ফিটাফিটি করতেছে জামাই বউ। এরপর তারা এদিন গেছে গা, এ কালকে রাত্রে আমার গরু নিয়েছে গা।
ও, থানা, এখন থানা সব কিতা কই?
কইছে 1 ঘন্টার ভিতরে আইব।
এখন আইছে না?
না, অন্য আইছে না। এরপর গরুটা সাদা, সাদার ভিতরে কালচা আছে ফিটি দিয়া, শিং নাই।